Hello friends, good evening, welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো সকাল থেকে সেরকম ভিডিও করা হয়নি, তাই ভাবলাম বিকাল মানে সন্ধ্যাবেলা থেকে আমার ব্লগটা স্টার্ট করি। তো এই দেখো আমি কি করছি, দেখো বসে পড়েছি। তো বিট গাজর কেন কাটছি বলো তো? তো আজকে আমি একটা দারুণ স্পেশাল জিনিস বানাবো, আর তোমার দাদাভাই বলে গেছে, তো সেই জন্যই বানাবো। আমি রেডি করছি। এখন বাজে হচ্ছে সাড়ে আটটার মতো, আর তোমার দাদাভাই আসবে হচ্ছে দশটা, তাড়াতাড়ি চলে আসবে আজকে বলেছে। মানে তা দশটা মানে তাড়াতাড়ি, ভাবতে মানে ভাবতে পারছো তো কেন বলছি বলো তো? তোমার দাদাভাই আসে তো সাড়ে এগারোটার সময়, সেই জন্য বললাম যে দশটায় আসবে বলেছে তাড়াতাড়ি। তো সেই জন্য আমি আগে থেকে রেডি করে রাখছি। তো তোমার দাদাভাই এলে তারপরে গরম গরম করে একদম ভেজে দেবো। তো কি বানাবো না বানাবো তোমরা সঙ্গে থাকো আর বুঝতেই পারবে। তো দেখো কি বলো তো, এই গ্রেটারে মানে গাজর বলো, বিট বলো, আলু বলো, তো এরকমভাবে ছিলতে গেলে না হাতে লেগে যায়। তো সেই জন্য খুব সাবধানে মানে গ্রেটার মানে গ্রেটারে গ্রেট করতে হয়। তো দেখতে পাচ্ছ আমার পুরো রেডি হয়ে গেছে। তো এই দেখো বিট আর গাজর, তো আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, আর একদিকে আলু সিদ্ধ করে রেখেছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে কি বানাচ্ছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এই দেখো বন্ধুরা কি বানাচ্ছি, দেখো বুঝতে পেরেছো কি বানাচ্ছি? তো আজকে আমি তো এই যে ভেজিটেবিল চপ বানাবো। তোমার দাদাভাই অনেক দিন থেকে বলছিল যে ভেজিটেবিল চপ বানাবে, তো ঠান্ডার সময় বেশ ভালো লাগে। তো এই সিজনে মানে সবজির সিজন ঠান্ডার সময়, তো নানান রকম সবজি, তো কত কি খাবার ইচ্ছা হয়। তো সে তোমার দাদাভাই বলেছে যে ভেজিটেবিল চপ বানাবে, তো সেই জন্য তোমার দাদাভাইয়ের জন্য ভেজিটেবিল চপ আর তানিয়ার আরেকটা বায়না আছে, তো একে দিয়ে মানে একে দুয়ে দুটো কাজই করে নেব। তো ওই দেখো কত সুন্দর লাগছে না? তো আমি গরম গরম এরম ভাজছি, আর তোমার দাদাভাই চলেও এসছে, বুঝেছো? তো তানিয়ার বায়না, চলো তোমাদের দেখাচ্ছি কী বানাচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, তো এর মধ্যেও চিকেন পুর আছে, বুঝতে পারছো বন্ধুরা?
তো তানিয়ার জন্য যে রেসিপিটা বানিয়েছি, তো মানে চিকেন স্যান্ডউইচটা, তো খাবে, আবার বলছে মা আমার জন্য রেখে দেবে, স্কুলে নিয়ে যাবো।
ভালো করে খেতে পারলে খাবে।
ধর তুই হাতে ধর। আর তোমার কি বলে ভেজিটেবল চপটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্য, আর ওই চিকেন স্যান্ডউইচটা তানিয়ার জন্য। তো কি দারুণ দারুণ রেসিপি বানিয়ে খাচ্ছি, আর ভাইয়ের কথা মনে পড়ছে। মায়ের ওখানে গিয়েও বানাবো।
হুম।
হেব্বি লাগছে, হেব্বি।
ভালো লাগে না? ভালো আছে? খাও খাও। হবে।
হুম, মানে কি বানিয়ে দিয়েছি তোকে, পুরো দোকানের মতো না?
হবে রকম।
আমি নিজেই ভাবতে পারিনি এত সুন্দর খেতে হবে। তো তোমরা কে কে খাবে চলে আসো বন্ধুরা, এই যে দেখো চিকেন প্যাটিস, কে খাবে চলে আসো। আর ভেজিটেবল চপটা তো দারুণ হয়েছে, হেভি হেভি, জাস্ট অসাধারণ, কি বলবো। আমি নিজেই বানিয়েছি, নিজেই বারবার নাম করছি, কেন বলতো আমি প্রথমবার বানিয়েছি তো এত দারুণ হয়েছে, কি বলবো বন্ধুরা। হুম, এটাও একটা খেয়ে দেখ।
আমার এটা বেশ ভালো লাগছে।
তুই খেলিস কোথায়? ভালো লাগছে ওইটা বেশি। ওটা তো ভালো হয়েছেই, এটাও ভালো হয়েছে।
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থেকো, ঠিক আছে? আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে তো আমি অনেকটা এগিয়ে গেছি, তো এই যেভাবে ভালোবাসা তোমরা দিয়ে যাচ্ছ সেইভাবেই আমার পাশে থেকো তো আগামী সামনের দিনগুলোয়। তো চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
টাটা।
টাটা।